অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ইউনিক হার্বাল ফর্মুলা, যার নাম জিনসেনিয়া। ইউনিক জেনারিক কম্পোজিশন। জিনসেনিয়ার মূল উপাদান দুটি, Panax ginseng sixty milligram, ginkgo biloba একশো মিলিগ্রাম। এই দুটি উপাদানই বহু শতাব্দী ধরে প্রাকৃতিক ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে মানসিক শক্তি, স্মৃতিশক্তি এবং শারীরিক সক্ষমতা বৃদ্ধিতে জিনসেনিয়ার এই দুটি উপাদানই বহু শতাব্দী ধরে প্রাকৃতিক ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। জিনসিনিয়া কেন ব্যবহার করবেন? যারা কথাবার্তা ভুলে যান বা কিছু মনে রাখতে পারেন না, যাদের স্মৃতিভ্রংশ বা ডিমেনশিয়া বা স্মৃতি দুর্বলতা হয়েছে, যারা পড়াশোনায় মনোযোগ রাখতে পারেন না, বয়সের কারণে মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস পাচ্ছে এবং যাদের রয়েছে শারীরিক ও যৌন দুর্বলতা, জিনসেনিয়া হতে পারে কার্যকর সমাধান। মোড অফ অ্যাকশন বা কার্যপ্রক্রিয়া। গিঙ্কো বিলোবা মস্তিষ্কের রক্তপ্রবাহ বৃদ্ধি করে এবং নিউরনের কার্যক্ষমতা উন্নত করে। এটি স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়ায়। অনেকে পড়া মনে রাখতে পারে না, তাদের জন্য এটি কার্যকর। প্যানাক্স জিনস্যাং শরীরে শক্তি যোগায়, মানসিক চাপ কমায় এবং যৌন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য।